তোমরা সবাই, আমি শুভ, আমার taste up kitchen room YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজকে আমি ঝটপট দেখিয়ে দেবো যে বাড়িতে ঝটপট কিভাবে দোকানের মতন ফুচকার মশলা তৈরি করতে পারবেন, খুবই বাড়িতেই। এখানে আমরা মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দু চামচ মৌরি, দু চামচ ধনিয়া, দু চামচ জিরা এবং দুটো শুকনো লঙ্কা। এগুলোকে এবার আমরা কড়াইতে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। আমরা গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম এবং কড়াইটাকে হালকা একটু গরম হতে দেবো। ধনিয়াগুলো দিয়ে দিলাম। এবার এটাকে হালকা হালকা করে একটু নেড়ে দেবো। ধনে পাউডার একটু ভাজা হলে তার ভিতর আমরা জিরে এবং মৌরিটা দুটোই দিয়ে দেবো, শুকনো লঙ্কা দুটোকে দিয়ে দেবো। এগুলোকে সুন্দর করে ড্রাই রোস্ট করে নেব। হালকা হালকা এটা কালার চেঞ্জ হয়ে যাওয়ার পর সেটাকে আমরা পিষব। মশলাটা হালকা ফ্লেভার দিতে শুরু করেছে এবং কিছুটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এই সময়টাতে আমরা মশলাটাকে লাভিয়ে নেব। এখানে আমি মশলাটাকে হাতে পিষে নেব হামানদিস্তাতে, আপনারা চাইলে মিক্সিতেও পিষে নিতে পারো। এবার এটাকে মিক্সিতে সুন্দর করে বেটে নেব। এটাকে আমি হামানদিস্তাতে সুন্দর করে বেটে পাউডার করে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। একটা বাটিতে লাভিয়ে নেব। আমাদের মশলা রেডি। এখন এটাতে খুব সুন্দর করে আমরা fuchka বানিয়ে খাবো, অবশ্যই দেখাবো সেটা আমি।
এখানে আমরা fuchka
বানানোর জন্য বললাম ঝটপট বাড়িতে বানাবো, তো এখান থেকে মার্কেট থেকে আমরা ফুচকাটা কিনে এনেছি এবং দুটো বাদাম কিনে এনেছি, বাদামের প্যাকেট। এখানে আমরা কিছুটা তেঁতুল নিয়েছি, একটু লেবুর টুকরো নিয়েছি, একটু আলু নিয়েছি সেদ্ধ করা, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটু লঙ্কা কুচি নিয়েছি। আর মশলাটা তো আগে বানালাম সেটা দেখলে। এখানে আমরা একটু লাল মির্চ পাউডার নিয়ে নিয়েছি, এখানে আমরা একটু ভাজা জিরে নিয়েছি, এখানে আমরা বিট লবণ নিয়েছি এবং এখানে আমরা একটু কালো কালো মরিচের আমরা মশলাটা দু চামচ মিলিয়ে দেবো। আধা চামচ গোলমরিচ গুঁড়ো এর ভিতরে দিয়ে দেবো, আধা চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে বিট লবণটা ইউজ করছি এখানে আমরা। একটু লেবু দিয়ে দেবো। এটাকে সুন্দর করে গুলে নেবো। এখানে বন্ধুরা আমার কাছে ধনে পাতা নেই, ধনে পাতাটা থাকলে আরও সুন্দর দেখতে হতো। তো বন্ধুরা আমার টক জলটাও রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে। এবার আমরা একটা fuchka বানিয়ে নেব। একবার হলে বাড়িতে বানিয়ে খাবেন, দেখুন কত সুন্দর হয়েছে।